আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে এসেছি খুলনা জেলায় ডুমুরিয়া উপজেলায় একটা পরিচিত আর সুন্দর জায়গা আমভিটা জনতা পার্ক। যদি খুলনা থেকে একটু দূরে বন্ধুদের সাথে একটা সুন্দর বিকালের মুহূর্ত কাটাতে চান তাহলে আমভিটা জনতা পার্কটি আপনার জন্য আদর্শ হবে, এটি আমি এক কথায় বলতে পারি। কোনো এক ফ্রাইডেতে বেরিয়ে পড়ি বন্ধুদের সাথে। জায়গাটা অনেক সুন্দর, এটা আমার এক বন্ধু অনেক আগে থেকেই বলেছিল। আর জায়গা যেহেতু সুন্দর তাই আর এক মুহূর্ত দেরি না করে সবাই একসাথে খুলনা সোনাডাঙ্গা থেকে অটো রিজার্ভ করে আমভিটা জনতা পার্কের উদ্দেশ্যে রওনা হই। এখন আপনাদের মনে একটা প্রশ্ন অবশ্যই আসতে পারে, এই জায়গায় কিভাবে যাবেন? Don't worry, আপনাদের জন্য তো আমি আছি। আপনারা সর্বপ্রথম দৌলতপুর আসবেন, ওইখান থেকে সিএনজিতে করে বলবেন যে আমভিটা জনতা পার্কে যাব, আর সিএনজিতে করে ভাড়া নেবে মাত্র তিরিশ টাকা। যেহেতু আমরা পাঁচ বন্ধু অটোতে করে যাচ্ছিলাম, তো খুলনা সোনাডাঙ্গা থেকে আমভিটা পার্কের মোট ভাড়া নিয়েছিল আমাদের কাছ থেকে দুইশো পঞ্চাশ টাকা।
মামা একটা গান ধর মামা।
शादी करोगी करोगी, मुझसे शादी करोगी।
मुझे शादी करोगी, मुझे शादी करोगी।
प प प मुझसे शादी करोगी।
আর যাত্রাপথে যদি আমার মতো এমন দুষ্টু ফ্রেন্ড আপনাদের সাথে থাকে তবে এটি আপনার জন্য হবে বেশ আনন্দময়, যে স্মৃতিগুলো আপনি কখনোই ভুলতে পারবেন না। বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে চলে আসলাম আমভিটা জনতা পার্কের সামনে। পার্কটিতে প্রবেশ করতে হলে আপনাকে অবশ্যই তিরিশ টাকা মূল্যের টিকিট ক্রয় করে পার্কটিতে ঢুকতে হবে। নতুন জায়গা আর নতুন পরিবেশ, সত্যি এই দিনটার জন্য আমি অনেক অপেক্ষায় ছিলাম। এত সুন্দর পরিবেশে আসতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছিল। একটু বেশি বলে ফেললাম তাই না? আসলে একদমই না। এই জায়গার সৌন্দর্যের কথা যত বলা হবে তত কমই বলা হবে। যখন আপনি এই জায়গায় প্রথম আসবেন তখন এই জায়গার সৌন্দর্য দেখে আপনি বুঝতে পারবেন যে আমার কথা ঠিক আছে কি না। নিরিবিলি পরিবেশ, চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য, বড় বড় সব পুকুর এই জায়গার মেন আকর্ষণ। আমার মন চাচ্ছিল এই পুকুরের পাড় দিয়ে একটা জোরে চোখ বন্ধ করে দৌড় দিই, তবে ভয় হলো যে আবার পড়ে না যায়। দূর দূরান্ত থেকে এই জায়গায় অনেক মানুষ ছুটে আসে পিকনিক করার জন্য। আসসালামু আলাইকুম। তো আমাদের এই মহিউদ্দিন বন্ধু সবার আগেই লোভ সামলাতে পারলো না, আগেই প্যাকেটটা নিয়ে বসে গেছে। ও থু দিচ্ছে আবার। তো এই যে বন্ধু তানভীর, সোহাগ, বা এই যে বড় তানভীর। হ্যাঁ, খাবারটা বের করো বন্ধু আস্তে করে।
এদিকে একটা দে। হ্যাঁ ওইটা দে। তুই এটা খুলেছিস না?
আমি কি হাত দিছি নাকি?
ওইটা দে, ওইটা দে।
না না, তোমরা তোমাকে যেটা আছে সেটা খাও। যার বাকি কি আছে মোরগ না সিনা, আমি আর কিন্তু শেয়ারের মধ্যে নাই ভাই।
বাড়া হাতে ঢুকে গেছে।
তোমার আমি ওই
এ না তুই ইয়া খাবি কইছিস।
খাওয়ার সময় তো আমার মুখটা ছেড়ে দিন।
এই আমভিটা পার্ক সম্পর্কে তোমাদের ছোট্ট করে একটু ধারণা দিয়ে যাই। এই আমভিটা পার্কটি খুলনা জেলায় ডুমুরিয়া উপজেলায় শাহপুর আমভিটা বাজার এলাকায় একটা স্থানীয় পার্ক ও পিকনিক স্পট হিসাবে পরিচিত। বর্তমানে অনেক মানুষ দূর দূরান্ত থেকে এই জায়গায় ছুটে আসে এই সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি একটু ছোট্ট করে পিকনিক করার জন্য। তো এই জায়গার ভিডিওটা তোমাদের কেমন লাগেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।